Hello students, welcome to Smart Galaxy. Students, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আবার reasoning ক্লাসটা, যে ক্লাসটা আমরা কন্টিনিউ করছিলাম ভোটের কারণে এবং আমার একটু শরীর অসুস্থ ছিল, যার কারণে আমি তোমাদের ক্লাসটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে থেকে অর্থাৎ সোম থেকে শুক্র পুরো পাঁচ দিন তোমাদের reasoning এর ক্লাসটা থাকবে, আমরা অনেকটা এগিয়ে নিব। আর তোমাদের যেমনটা বলি, যে কোনো অঙ্ক হোক আর reasoning হোক, সেটা সবসময় মাথায় রাখবা। অঙ্ক করার সময় বা reasoning করার সময় মাথায় রাখবে যে একটা অঙ্ক আরেকটা অঙ্কের থেকে ডিফারেন্ট কেন হলো, তুমি কারণটা খুঁজে বের করো। তুমি বিশটা অঙ্ক নিজে নিজেই করতে পারবে, কারণটাই খুঁজতে পারবে। তেমনি reasoning টার ক্ষেত্রেও সেম থাকছে, তোমাকে কারণটা খুঁজতে হবে যে এই যে অঙ্কটা এইটা হলো, এই অঙ্কটা কেন পরের অঙ্কটাতে বা পরের reasoning টা কেন এরকম চেঞ্জ হলো। যদি তুমি কারণটা বের করতে পারো তাহলে আরো দশটা একশোটা reasoning তুমি করতে পারবে। তো পর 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 প্র্যাকটিস, তুমি মানে বই দেখে মানে সলিউশন বই দেখে তুমি বারবার করে প্র্যাকটিস না করে কি করবে, তুমি যে কোশ্চেনগুলো করছো নিজে নিজে, সেই কোশ্চেনগুলোতে দেখবে যে একটা কোশ্চেন পড়ার পর আরেকটা কোশ্চেন পারলাম না, তো সেটা পারলাম না কেন তার কারণটা খুঁজতে হবে। এটা হলো প্রথম। দ্বিতীয় আরেকটা জিনিস তোমাদেরকে লাগবে, সেটা হচ্ছে তোমাদের কিন্তু টাইমটা সেই এক ঘন্টায় থাকছে ডাব্লিউবিপির ক্ষেত্রে। তো এক ঘন্টায় যেহেতু টাইম থাকছে, আমাদের তাড়াতাড়ি অঙ্কটাকে কমপ্লিট করতে হবে। তো এটার জন্য মোর অ্যান্ড মোর প্র্যাকটিসেস, তো এই প্র্যাকটিসটা করতে হবে। তো আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে লাস্ট ক্লাসগুলো যেভাবে হয়েছিল সেখানে reasoning ক্লাসটা আমরা করছিলাম। সেই reasoning ক্লাসে আমরা আমি তোমাদের ডিরেকশনটা বলে দিচ্ছিলাম। ডিরেকশন ক্লাসের একটি পার্ট ছিল ঘড়ির কাঁটার অঙ্ক, সেই ঘড়ির কাঁটার অঙ্কটা আমরা করছিলাম। তো সেই ঘড়ির কাঁটার অঙ্কটার আজকে থাকছে যেটা, সেটা হচ্ছে পার্ট টু। ঘড়ির কাঁটার অঙ্কের পার্ট টু। আমরা reasoning ক্লাস যেটা করছিলাম তার হচ্ছে আজকে পার্ট ফোর। অর্থাৎ এর আগে চারটা reasoning ক্লাস হয়েছে, চারটা reasoning ক্লাস দেখে নেবে, একটা ক্লাসও তোমরা মিস করবে না। কথা দিচ্ছি reasoning এ কোনো প্রবলেম কারো থাকবে না। দ্রুত এবং শর্টকাটে কিভাবে করা যায় তার টেকনিকও বলে দেবো। ঘড়ির কাঁটার এটা পার্ট টু, এর আগে পার্ট ওয়ান হয়েছে, তো সেটাও তোমরা করে নেবে। তো যেটা বললাম মাথায় রাখবে যে একটা reasoning আরেকটা reasoning থেকে আলাদা হচ্ছে কেন সেটা বুঝবে। আমি বিশটা অঙ্ক reasoning বিশটা সমাধান করে দিলাম, কোনো লাভ নেই। তোমাকে বুঝতে হবে যে এই reasoning টা থেকে এই reasoning টা পার্থক্য কি এবং কত দ্রুতে দ্রুত সেই reasoning টা করা যায় সেটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? তো চলো দেখে নিই reasoning গুলো। তো পুরোনো ক্লাসগুলোর লিঙ্ক তোমরা পেয়ে যাচ্ছ, সেখান থেকে দেখে নেবে। আমরা দেখো আজকে একটা করব, প্রশ্নটা আমি পড়ে দিচ্ছি, ভালো করে সবাই শুনে নাও। বোর্ডের লেখাটা যদি বুঝতে না পারো পাশে আমি লিখে দিচ্ছি, সেটা শুনে নাও, পড়ে নিবে, ভিডিও স্টপ করে দিয়ে পড়ে নেবে সবাই। আর তোমরা যদি পারো নিজেরা চেষ্টা করবে, ঠিক আছে, নিজেরা করে নেবে, তারপরে গিয়ে মিলিয়ে নেবে। একজন লোক পশ্চিম দিকে মুখ করে ঘড়ি কাঁটার ওই মুখে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘুরে আবার ঘড়ির কাঁটার ওই মুখে একশো আশি ডিগ্রি ঘোরে এবং অবশেষে ঘড়ির কাঁটার বিপরীত দিকে দুশো সত্তর ডিগ্রি যান। তিনি এখন কোন দিকে মুখ করে আছেন? তাহলে আমরা কয়টা পেলাম? একটা পেলাম হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, একটা পেলাম একশো আশি ডিগ্রি, একটা পেলাম দুশো সত্তর ডিগ্রি। তো যেমনটা তোমাদের আগের ক্লাসে রুলস বলে দিয়েছিলাম, সেই রুলসটা আগের ক্লাস থেকে দেখে নিবে। আমি আবারও একটু ঘুরিয়ে দিচ্ছি।
দেখো দুটো কথা হবে সবসময়, একটা হবে ঘড়ির কাঁটার অভিমুখে, একটা কথা থাকবে ঘড়ির কাঁটার অভিমুখে, আর একটা কথা হবে যেটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো দুটো কথা হবে, তো দুটো কথাই মাথায় রাখবে। ঘড়ির কাঁটার দিকে মানে এইভাবে যাবে, আর ঘড়ির কাঁটার বিপরীতে মানে এইদিকে যাবে। অভিমুখ মানে এইদিকে যাবে, বিপরীত দিকে মানে এইদিকে যাবে, এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। এবার দেখো তোমাদেরকে যেমনটা বলেছিলাম, সবার প্রথমে কি করবে, সবার প্রথমে এইভাবে দাগ টেনে নেবে আগে, এইভাবে আগে দাগ টেনে নেবে। দাগ টেনে নেওয়ার পরে নর্থ, ইস্ট, সাউথ, ওয়েস্ট এটা কেটে নেবে। কেটে নেওয়ার পরে আবার দাগ টানবে, এইখানে একটা দাগ টানবে, এইখানে একটা দাগ টানবে, ঠিক আছে? এইটা কিন্তু প্রত্যেক করে নেবে। আর মাথায় রাখবে প্রত্যেকটা দাগ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, প্রত্যেকটা দাগ কত? Forty five degree. তাহলে প্রথমটা আমরা ওয়ান ইন্টু ফর্টি ফাইভ, এটা হয়ে গেল, ঠিক আছে? এটা কি ঘড়ির কাঁটার দিকে। এবার পরেরটা দেখো একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মানে কত? তাহলে ফোর ইন্টু ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ ডিগ্রিটা কতবার যেতে হবে? চারবার যেতে হবে। এটা কোন দিকে যেতে বলেছে? ঘড়ির কাঁটার দিকে। তারপরে দুশো সত্তর, দুশো সত্তর কত হচ্ছে? সিক্স ইন্টু ফর্টি ফাইভ, এটা বলেছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে আমাদের এই ডাটাটা কিন্তু একদম চোখ দেখার সাথে সাথেই মনে হতে হবে। ফর্টি ফাইভ ডিগ্রি কয়টা? একটা দাগ। ফর্টি ফাইভ এর ইন্টু কি কত? টু করলে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি কয়টা দাগ? দুটো দাগ, ঠিক আছে? Forty five into three one thirty five degree, one thirty five degree কয়টা দাগ? তিনটা দাগ। দাগ মানে এই যেখান থেকে স্টার্ট করো, এখান থেকে স্টার্ট করলে এক দুই তিন, ঠিক আছে? বা ছটা বললে এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে ছটা দাগ হিসাব করবে, যেটা বলবে সেখান থেকে সেটা হিসাব করবে, ঠিক আছে? একই রকম ভাবে কটা বললাম? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইভাবে মনে করবে, মুখস্থ করে নেবে, ঠিক আছে? এই দাগগুলো মুখস্থ করে নেবে, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি করতে পারবে। তাহলে কয়টা দাগ যাচ্ছে তোমরা বুঝে যেতে বুঝে যাবে। তাহলে দেখো অঙ্কটা আমরা করার চেষ্টা করি। কোন দিকে? লোকটা পশ্চিম দিকে, পশ্চিম দিক মানে ওয়েস্ট, এটা পশ্চিম দিক। তাহলে লোকটা পশ্চিম দিক থেকে ঘড়ির কাঁটার অভিমুখে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো বলে দিয়েছে পশ্চিম দিক, যদি বলতো দক্ষিণ পশ্চিম বা বলতো উত্তর পশ্চিম তাহলে বিষয়টা আলাদা ছিল, তখন আমরা কোথা থেকে ধরতাম? মিডিল থেকে। উত্তর পশ্চিম ধরলো তাহলে মিডিল থেকে ধরতাম। কি বলেছে? পশ্চিম দিক মানে আমরা একদম এই এখান থেকে ধরবো, ঠিক আছে? সোজা দাগগুলো যে প্রথম দাগগুলো দিয়েছিলাম সেটা থেকে ধরবো। তাহলে কি বলেছে? পঁয়তাল্লিশ ডিগ্রি, কোন দিকে? ঘড়ির কাঁটার অভিমুখে। আমি দাগ কেটে দিয়েছি ঘড়ির কাঁটার অভিমুখে, তার মানে তুমি আগে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘড়ির কাঁটার অভিমুখে যাও। এটা কত? ফর্টি ফাইভ ডিগ্রি, একটা দাগ, কি বললাম? একটা দাগ গেলে ফর্টি ফাইভ।
তারপরে ও ঘড়ি কাঁটার আবার অভিমুখে কত? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি কটা? চারটা। তাহলে কোথা থেকে বলছে আবার, আবার মানে ওখান থেকে স্টার্ট করে আবার গিয়েছে, তার মানে এখান থেকে আবার ঘড়ি কাঁটার দিকে গিয়েছে। তাহলে এখান থেকে আবার ঘড়ির কাঁটার দিকে যাও, কয়টা থাকে? চারটা থাকে। তাহলে এখান থেকে যেহেতু তাহলে এক দুই তিন চার, ঠিক আছে, এক দুই তিন চার, মানে এই পর্যন্ত আসবে। তাহলে আমরা এখান থেকে একটা দাগ টেনে নিয়ে যাই, এই পর্যন্ত নিয়ে যাই, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত গিয়েছে, এটা কত? এটা হলো তোমার একশো আশি ডিগ্রি। এটা কত? একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তারপরে নেক্সট বলেছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মানে এইখানে যাওয়ার পরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে সে দুশো সত্তর ডিগ্রি ঘুরেছে। দুশো সত্তর মানে কয়টা বললাম? কয়টা পঁয়তাল্লিশ? ছয়টা। তাহলে ছয়টা পঁয়তাল্লিশ চলে যাও। তাহলে দেখো এক এখানটায় হয়ে গেছে, তাহলে এখান থেকে ধরবো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে গিয়ে শেষ হচ্ছে। এখানে এক, এখানে দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এখানে গিয়ে শেষ হচ্ছে। তাহলে চলো এখান থেকে দাগ টেনে আমরা কোথায় যাব? এখানে যাবো। তার মানে এখানে গিয়ে ওর শেষ হচ্ছে, এটা হলো এন্ড পয়েন্ট, এটা হলো এন্ড পয়েন্ট, এখানে শেষ হয়েছে, ঠিক আছে। তাহলে এটা কোন দিকে আছে বলো? তোমরা নিজেরাই বলতে পারবে কোন দিকে আছে এটা, এটা কোন দিকে আছে? দেখো এই যে পশ্চিম, এটা কি দক্ষিণ, তাহলে মিডলে মিডলে কোথায়? দক্ষিণ পশ্চিম। তাহলে আনসার কি হবে? আনসার হবে দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম। তাহলে লোকটা কোন দিকে আছে? দক্ষিণ পশ্চিম। ক্লিয়ার? বোঝা গেল বিষয়টা? বোঝা গেল? না বুঝতে পারলে বলবে, তোমাদের বারবার বলছি সবসময় কি রাখবে, সবসময় হিসেব করে রাখবে। কয়টা ফর্টি ফাইভ যাচ্ছ, ফর্টি ফাইভ এর হিসেবটা কিরকম? ফর্টি ফাইভ এর হিসেবটা হচ্ছে প্রথমে এই দাগটা টেনে নিলে, তারপরে আরেকটা দাগ টেনে নেবে, এইভাবে কোনাকুনি আরেকটা করে নেবে। প্রত্যেকটা দাগ কত? ফর্টি ফাইভ। যেখান থেকে বলে পশ্চিম দিক থেকে পশ্চিম দিক, পূর্ব দিক থেকে পূর্ব দিক, একটা দাগ মানে ফর্টি ফাইভ, দুটো দাগ মানে নাইনটি, তিনটা দাগ মানে ওয়ান থার্টি ফাইভ, চারটা দাগ মানে ওয়ান এইটটি, এইভাবে পাঁচটা ছটা সাতটা আটটা দাগ আছে, পুরোটাই হিসেব করবে, ঠিক আছে? যতগুলো হচ্ছে সেই হিসাবে। এবার মুখস্থ রাখবে এগুলো, তাহলে কি হবে যে একটা কত করে নিতে বলছে সেটা যাবে। তাহলে আমাদের কোথা থেকে? পশ্চিম থেকে বলেছিল একটা দাগ গেলাম, তারপরে কয়টা দাগে বলেছিল একশো একশো আশি ডিগ্রি, এখান থেকে বলেছিল একশো আশি। দেখো পরেরটা কিন্তু এখান থেকে বলেনি, হ্যাঁ বলেছে আবার, মানে এখান থেকে বলেছে। তাহলে এখান থেকে চলে যাও কত? একশো আশি ডিগ্রি, মানে এখানে কয়টা দাগ? চারটা দাগ। তাহলে এক দুই তিন চার, চারটা দাগে আসলাম। এখান থেকে বলেছিল ছটা দাগ বিপরীত দিকে, তাহলে ছটা দাগে এখানে আসলাম। একটা দাগ, দুটা দাগ, তিনটা দাগ, চারটা দাগ, পাঁচটা দাগ, ছটা দাগ, তাহলে এখানে গিয়ে শেষ হলো। এটা ছিল হচ্ছে ওয়েস্ট, এটা ছিল হচ্ছে ইস্ট, এটা ছিল সাউথ, এটা ছিল নর্থ। তাহলে কোথায় আছে? কোথায় আছে? সাউথ ওয়েস্টে, মানে দক্ষিণ পশ্চিম দিকে। তাহলে এইটা হলো আনসার, ঠিক আছে, দক্ষিণ পশ্চিম দিক হয়ে গেল। চলো পরের অঙ্কটা দেখে নিই, পরের অঙ্ক চলে যাই। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটাতে কি বলছে, আলী উত্তর দিকে পশ্চিম দিকে মুখ করে সে উত্তর পশ্চিম দিকে, হ্যাঁ এটা উত্তর পশ্চিম। আলী উত্তর পশ্চিম পশ্চিম দিকে মুখ করে ঘড়ির কাঁটার দিকে সত্তর দুশো সত্তর ডিগ্রি ঘোরে এবং আবার সে ঘড়ির কাঁটার বিপরীতে নব্বই ডিগ্রি ঘোরে। সেখান থেকে সে একশো পঁয়ত্রিশ ডিগ্রি ঘড়ির কাঁটার দিকে ঘুরে আসে। এখন সে কোন দিকে মুখ করে আছে? তাহলে আলী উত্তর পশ্চিম, আমরা প্রথমে কি করব, এইটা এঁকে নেবো, তাই না? প্রথমে আমরা এইটা এঁকে নেবো, এখানে আমরা প্রত্যেকটা দাগ নিয়ে নেবো। এবার বলেছে আমরা এখানে করে দিই নর্থ ইস্ট সাউথ ওয়েস্ট। এবার কি করেছে, উত্তর পশ্চিম দিকে, এটা উত্তর এটা পশ্চিম, তাহলে এটা হলো উত্তর পশ্চিম দিক। এবার উত্তর পশ্চিম দিক থেকে সে কি করেছে, ঘড়ির কাঁটার দিকে দুশো সত্তর গিয়েছে। দুশো সত্তর মানে কত বলেছিলাম, দুশো সত্তর মানে কত, দুশো সত্তর মানে হচ্ছে সিক্স ইন্টু ফর্টি ফাইভ। তাহলে সিক্স ইন্টু ফর্টি ফাইভ মানে ছয়বার যেতে হবে, ছয়টা দাগ যেতে হবে। কোথা থেকে, এখান থেকে। তাহলে এখান থেকে ছয়টা দাও, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তাহলে এখান থেকে ছয়টা দাগ যাও, এখান থেকে পুরো ছয়টা দাগ সে ঘুরেছে, মানে এই পর্যন্ত এসেছে। এটা একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, এখান থেকে গিয়েছে। এবার আবার সে ঘড়ির কাঁটার বিপরীত দিক, এখান থেকে কি করেছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে কত এসেছে, নব্বই। নব্বই মানে কয়টা পঁয়তাল্লিশ, নব্বই মানে কয়টা পঁয়তাল্লিশ, টু ইন্টু ফর্টি ফাইভ, দুটো, তাই না? তাহলে দুটো পঁয়তাল্লিশে আসো, এখান থেকে দুটো পঁয়তাল্লিশে ঘড়ির কাঁটার কি বিপরীতে, তাহলে এক দুই, তাহলে এখান থেকে আমরা এইটা যাবো, এইটা পর্যন্ত গিয়েছে, ঠিক আছে। তাহলে এটা একটা গিয়ে গেল, এটা কত গিয়েছিল, এটা হলো দুশো সত্তর, এটা হলো দুশো সত্তর গিয়েছিল, এটা কত গেল, এটা গেল হচ্ছে নাইনটি ডিগ্রি। এরপর বলছে আবার সে ঘড়ি কাঁটার ঘড়ি কাঁটার দিকে, এবার সে আবার কি করেছে, ঘড়ির কাঁটার দিকে, এখান থেকে আবার ঘড়ির কাঁটার দিকে কি করেছে, ঘড়ির কাঁটার দিকে মানে এখান থেকে সে ঘুরেছে কোন দিকে, এখন সে একশো পঁয়ত্রিশ ডিগ্রি ঘুরেছে, মানে ঘড়ির কাঁটার ডিগ্রি থেকে সে কত ডিগ্রি ঘুরেছে, একশো পঁয়ত্রিশ। তাহলে একশো পঁয়ত্রিশ চলে যাও, একশো পঁয়ত্রিশ মানে হচ্ছে থ্রি ইন্টু ফর্টি ফাইভ, তাহলে থ্রি ইন্টু ফর্টি ফাইভ করো, তাহলে তিনটা নিয়ে এসো, তাহলে এখান থেকে তিনটা মানে একটা দুটা তিনটা, মানে এই দিক থেকে সে ঘুরে আবার এখানে এসেছে, ঠিক আছে। এটা কত, এটা হলো ওয়ান থার্টি ফাইভ। তাহলে এবার বলো কোন দিকে আছে, পশ্চিম দিকে, তাহলে সঠিক উত্তর হবে পশ্চিম দিকে, পশ্চিম দিক। স্টুডেন্ট এটা খুব সহজ হয়ে যাচ্ছে, তোমরা এটা আশা করি এবার থেকে সবটাই পারবে। আমি দুটো কোশ্চিন এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দুটো কোশ্চিন তোমরা আনসার করবে, আশা করি এই এই সংক্রান্ত পারবে। এবার দেখো আমি এখানে কি লিখে রাখছি, ঘড়ির কাঁটার অঙ্ক, এটা মাথায় রেখো না, আমি কিন্তু কেউ যদি এর মধ্যে ভুল ধারণা থাকে যে আমরা ঘড়ির কাঁটার অঙ্ক তো স্যার ঘড়ির কাঁটাগুলো এরকম যে হয় সেইগুলো করি, হ্যাঁ আমরা কি করেছিলাম ডিরেকশন, সেই ডিরেকশনেরই একটা পার্ট যেটা আমরা ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটা বারবার বলছি ডিগ্রিটা, তার জন্য ডিরেকশনের একটা পার্ট ঘড়ির কাঁটা করছি, কিন্তু ঘড়ির কাঁটা মানে ঘড়ির কাঁটাটা কোন দিকে আছে সেই অঙ্কটা আমরা নেক্সট ক্লাসে করব, অর্থাৎ আগামীকাল। তো ঠিক আছে, তাহলে তোমাদেরকে এই যে দুটো অঙ্ক দিলাম, এই দুটো অঙ্ক তোমরা করে নাও, কমেন্টের মধ্যে জানাও, তারপরে আস্তে আস্তে আমরা অন্য reasoning গুলোতে যাব। আশা করি এই ছকটা আঁকতে পারলে ফটাফট করে অঙ্কগুলো হয়ে যাবে, এটাতে কোনো ভেজাল কারো থাকবে না। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ঠিক আছে, ধন্যবাদ।